বিবাহে ভারতের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জন সিনহা থেকে শুরু করে পৃথিবী বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটি যারা আছে, মাইক টাইসন থেকে শুরু করে টনি ব্লেয়ার থেকে শুরু করে শাহরুখ খান, সলমান খান থেকে শুরু করে কেউ বাদ নাই। এই কয়েকদিন আগে বিবাহ হলো, আপনারা জানেন ভারতের সবচেয়ে ধনী মানুষ নাম হলো মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি। এই অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্ট, তাদের বিবাহ হয়েছে, জানেন আপনারা, খবর পেয়েছেন নিশ্চয়। ইন্টারনেটে তোলপাড় চলছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে বলছে। আপনারা দেখেছেন তারা খরচ করেছে সাত হাজার কোটি টাকা। বিবাহতে খরচ হয়েছে কত? সাত হাজার কোটি টাকা, বুঝতে পারছেন? আর মুকেশ আম্বানি কত টাকার মালিক? একশো পনেরো বিলিয়ন মার্কিন ডলারের মালিক। ছখানা ফুটবল গ্রাউন্ডের এলাকায় মুম্বাইতে তার ঘর। বাড়িটা হলো সাতাশ তলা, বাড়িটা হলো সাতাশ তলা, যেখানে তিনটে হেলিপ্যাড আছে, মানে হেলিকপ্টার এসে তিন জায়গায় নামার মতো জায়গা আছে, তিন জায়গায়, বুঝতে পারছেন? হেলিকপ্টার ঘরের মাথায় নামবে। ঝুলন্ত বাগান, বিল্ডিং থেকে বাগান ঝুলছে, সে ঝুলন্ত বাগান, সুইমিং পুল, ঝুলন্ত সুইমিং পুল। বিবাহে ভারতের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জন সিনহা থেকে শুরু করে পৃথিবী বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটি যারা আছে, মাইক টাইসন থেকে শুরু করে টনি ব্লেয়ার থেকে শুরু করে শাহরুখ খান, সলমান খান থেকে শুরু করে কেউ বাদ নাই। সাধারণ মানুষ নাই, দুজন নাকি শুনলাম এদের মধ্যে ইউটিউবার ঢুকে পড়েছিল, বুঝতে পারছেন? ইউটিউবাররা ভাই, যে এই সময় আমরাও তো ইউটিউবারে বাবু, আমরাও তো মিডিয়ার লোক, একটু খবর টবর করবো আর একটু ঢুকে যদি খাবান দাবান হয়ে যায় দেখে আসি, ধরে অ্যারেস্ট করে নিয়েছে দুজনকে, ধরে দুজনকে অ্যারেস্ট করে নিয়েছে। এই বিনা দাওয়াতে ঢুকেছো অ্যারেস্ট। আপনার এখানে যদি কেউ বিনা দাওয়াতে আসে আপনি অ্যারেস্ট করতে পারবেন? পারবেন না। মারতে পারবেন? আরে এসে গেছে খাক, মেহমান তো। ভাই আমার, যেখানে তার এই বাড়িটা মুম্বাইয়ে, সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে ধারাবি বলে একটা বস্তি আছে, সেই বস্তিতে বাস করে দশ লাখ মানুষ। এই দশ লাখ মানুষ হলো দরিদ্র সীমার নিচে গরিব মানুষ বসবাস করে, বুঝতে পারছেন? একদিকে কোটি কোটি টাকার মালিক, তার ঘরের তার ঘরের ভাই আমার ছেলের বিয়ে, আর একদিকে পাশেই কিন্তু গরিবরা বাস করছে, তারা দেখতে পাচ্ছে সব। এই যে বিবাহ নিয়ে একটা ব্যাপার, একটা দেখিয়ে দেওয়ার ব্যাপার, হইচই ব্যাপার, বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তাদের আছে, তারা দেখিয়েছে, দেখাতেই পারে।
তারা তো আর আমাদের মতো এরকম মেনে মনে ব্যাপার নাই, তারা তাদের যেটুকু যা করার করেছে, আমার সেই ব্যাপারে কোনো বক্তব্য নাই। আমি বলতে চাইছি বর্তমান সমাজে এখন দেখা যাচ্ছে বিবাহ নিয়ে একটা গর্ব, অহংকার, একটা তাকাব্বরি মানুষের মধ্যে কাজ করে যে আমার বিয়েটা এমন হবে যেন এলাকার মানুষ চমকে যায়। এই জিনিসটাই যে অহংকার, তাকাব্বরি দেখিয়ে দেওয়া, বুঝতে পারছেন, এই যে অপচয় করা, এটা ইসলাম নিষেধ করেছে। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয় নষ্টকারী তারা হলো শয়তানের ভাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আমার আল্লাহ বলছেন তাকাব্বর অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। বুঝতে পারছেন বাপেরা আমার? তো এই ধরনের বিবাহ বাড়ি যেগুলো যেখান থেকে ভাই আমার দেখিয়ে দেওয়ার ব্যাপার থাকে, সেগুলো আমাদের অনুসরণ করলে হবে না, আমাদের অনুসরণ করতে হবে নবীর দেখানো পথ। রাসূলের নাতিরা অতি সাধারণভাবে বিবাহ করেছিলেন, সহজ সরল ভাবে, আওকাত অনুযায়ী।
জেনে রেখে দেন হে মুসলমান, একটু লক্ষ্য করুন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত দাহিয়াতুল কালবি। এই দাহিয়াতুল কালবি সাহাবীর ওয়াজ আপনারা শুনেছেন। তিনি জীবনে অনেকদিন আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর ইবাদত করেছেন, মানে পুতুল বানিয়েছেন, সেই পুতুল পাথরের ইবাদত করেছে বহুদিন। এবং জীবনে হে তরুণ যুবকেরা, তৎকালীন যুগে ভাই আমার কোন কন্যা সন্তান হলে জামাইকে জামাইয়ের সঙ্গে বিয়ে দিতে হবে, জামাইয়ের কাছে ভাই আমার মেয়ের বাপের সম্মান নষ্ট হবে, তাই একথা মনে করে মেয়েকে আবার পাত্রস্থ করতে হবে, ভাই আমার জামাইকে জামাইয়ের কাছে শ্বশুরের সম্মান নষ্ট হতে পারে, এই চিন্তা করে তারা এতটাই অহংকারী তাকাব্বর তাদের মধ্যে ছিল, জীবন্ত কন্যা সন্তানকে তারা হত্যা করত। এবং হত্যা করার আগে গোত্রের নেতা, লিডার, সেই লিডারের হাতে তুলে দিত, সেই লিডারই তাদের জ্যান্ত হত্যা করত। এই গোত্রের গোত্র প্রধান ছিল দাহিয়াতুল কালবি। জীবনেতে কিছু কম বেশি সত্তরটা, ভাই আমার সত্তরটারও বেশি, কিছু কম বেশি জ্যান্ত কন্যা সন্তানকে হত্যা করেছে। এত বড় একজন পাপী মানুষ যখন রাহমাতুল লিল আলামিনের কাছে এলো, নিজের করুণ কথাগুলো যখন বললেন, ভাই আমার ওই সাহাবীও কাঁদতে শুরু করেছিলেন। ওই সাহাবীর কথা শুনে দয়ার নবী আমার কেঁদে কেঁদে জারে জার হয়েছিলেন।
এরা এই দাহিয়াতুল কালবির ঘটনা আমি বলেছি, আমি আর বলবো না আজকে, কারণ বললে ওটা বলতে গিয়ে আবার এক ঘন্টা সময় চলে যাবে। নিজের কন্যাকেও কিভাবে হত্যা করেছে, বুঝতে পারছি। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী ঝরঝর করে কেঁদেছিলেন, অপেক্ষা করছিলেন ওহির। জিবরাইল ফেরেশতা এসে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
ওই বান্দা না জানার কারণে এত বড় অন্যায় করেছে, এখন সে আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়েছে, এরই জন্য আমার আল্লাহ পূর্বের জীবনের গুনাহগুলো তার মাফ করে দিয়েছে। ইন্নাল ইসলাম ইয়াহদিমু মাকানা কাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মাকানা কাবলাহা ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মাকানা কাবলাহু। এখানে দয়ার নবী জানিয়ে দেন, ইসলাম মিটা দেতা হে আগলে গুনাহ কো। সারা জীবন অনেক গুনাহ করেছে, সে যদি একবার কালেমা পড়ে ঈমান কবুল করে নেয়, গুনাহ থেকে পরহেজ করব বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়, দয়ার নবী বলেন আমার আল্লাহ তাআলা তার জীবনের বড় বড় সাগীরা কাবীরা গুনাহগুলো মাফ করে দেয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সেই দাহিয়াতুল কালবি বাবা নবীর এমন আশিক ছিলেন বাবা, দয়ার নবীর কাছে যখন আসতেন বাচ্চাদের জন্য একটু খাবার পকেটে করে নিয়ে আসতেন, যখনই আসতেন তখনই খাবার নিয়ে আসতেন।
ছোটবেলায় মনে পড়ে যায় আমারও, যখন ফুরফুরা শরীফে নানা বাড়িতে থাকতাম, নানা যান যখন গাড়ি নিয়ে ঢুকতেন, তখন নানা যান যখন জলসায় যেতেন একসঙ্গে তিনটে চারটে পাঁচটা ছটা গাড়ি, মুরব্বীদের মনে আছে। তখন ওয়াজ তো কম হতো, আর এমন মাইক লাইটিং এমন কিছু ছিল না। গরুর গাড়ি কোথায় গরুর গাড়ি করে জলসায় গেছে, তখন মাঠ ঘাট বেশি, হুজুরের গাড়ি লোকজন তখন একসঙ্গে বেশি যেতে হবে। সারা দিন রাত দুদিন তিন দিন ধরে ওয়াজ হয়, যে গ্রামে যায় তিন দিন ওয়াজ হচ্ছে, মানুষও সেরকম আশিক, মহাব্বতও সেরকম, বুঝতে পারছেন? যেমন হুজুর তেমন তার শ্রোতা। তো দুদিন তিন দিন চার দিন ধরে ওয়াজ হতো। বেশ কিছুদিন ছাড়া যখন আসতেন নানা যান, গাড়ির একটা আলাদা হর্ন ছিল, আমরা শুনতে পেতাম। শুনতে গিয়ে ছোট ছোট সব নাতি পোতারা ছুটতাম, আমাদের খাবার টাবার দিতেন। আমি আমি আবার একটু বেশি তকবির দিতাম, বুঝতে পারছেন, আমাকে ভালোবাসতো বেশি, এ তকবির দিয়ে দিতাম নানি নানা যান ঘরে ঢুকে, বুঝতে পারছেন? ঝোঁক ছিল একটু বাচ্চা বেলায়, আমার আর এখন মনে নাই। আমার আম্মা বলেন তুমি তকবির দিতে। যাই হোক, তকবির দিলাম, একটু মাল করি পয়সা করি পাওয়া যেত ছোট ছোট, বুঝতে পারছেন? একটা ঝোঁক ছিল বাচ্চা বয়সের ঝোঁক। আমার যখন আমার দাদা বাড়িতে থাকতাম পীরনগর দরবার শরীফে, দাদা জানের কাছে যখন মুড়িদানরা আসতো, তারাও আমাদের জন্য ছোটবেলায় খাবার টাবার নিয়ে আসতো। এগুলো হয় সাধারণত। এই যে বেগাইরে মাসালাতিন ফাগুয়া হাদিয়াতুন, এগুলো মহাব্বত। এই মহাব্বত গুলো মানুষ এখন ভুলে যায়, মহাব্বত গুলো মানুষ তুলে দিচ্ছে, এগুলা ন্যায় এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। কুটুম বাড়ি গেলেও লোকে কিছু নিয়ে যেতে চায় না, না নিয়ে গেলেই ভালো হয়। মেহমান এলেও খাওয়াতে চায় না, ও পানি না খাইয়ে বাবা দুটো কথা বলে ঘর পাঠিয়ে দিলে ভালো হয়। এই সব জিনিসগুলো সিস্টেম গুলো উঠে যাচ্ছে, আদব উঠে যাবে, বরকত উঠে যাবে, মহাব্বত উঠে যাবে, মেহমানদারি উঠে যাবে। এগুলো সব কিয়ামতের আলামত, বুঝতে পারছো?
ভাইরা আমার, তো আল্লাহর নবীর কাছে ওই সাহাবী যখন আসতেন, বাচ্চাদের জন্য কম্পালসারি একটু খাবার নিয়ে আসতেন, আসবেন। আর বাচ্চাদেরকে খাবার দিলে বাচ্চারা তাকে তার ভক্ত হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়। তো এত মহাব্বত, ওই সাহাবী এলেই খাবার পাবো এরকম একটা ব্যাপার থাকে। কোনদিন যদি দিতে ভুলে যায়, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা দুই বাচ্চা দুই পকেটে হাত গলি দিত, দিতে দেরি হয়।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, এমন সময় দেখতে পাওয়া যায় একদিন খাবার দিতে দেরি হচ্ছে বাবা, খাবার দিতে দেরি হচ্ছে, হাতটা পকেটে গলিয়ে দিয়েছে, এইভাবে খাবারটা পকেট থেকে বের করে নেয়। বেশ কিছুদিন চলতে থাকে। একদিন দেখা যায় দাহিয়াতুল কালবি সাহাবীর চেহারা ধরে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর দরবারে এসে হাজির হন। ভাইরা আমার, জিন এবং ফারিস্তারা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে। ভাই আমার, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কালবির চেহারাখানা ধরে আল্লাহর নবীর দরবার শরীফে এসে হাজির হয়। সাহাবীরা ভাই আমার সাহাবীর চেহারা ধরে এসেছে, বাচ্চারা চিন্তা করছে নানা জানের সেই সেই নানা জানের সাহাবী, কিন্তু খাবার তো এখনো দিচ্ছে না। দুই ভাই যুক্তি করছে, চলো দেখি তাহলে পকেটে হাত গলায়, এই পকেটে হাত গলায় বলে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালামের পকেটে হাত গলিয়ে দিয়েছে।
ফারিস্তা জিবরাইল তো জানেন না যে এরকম এরকম ঘটনা ঘটে। তা আল্লাহর নবী বলছেন, ভাই জিবরাইল কিছু মনে করবেন না। জিবরাইল ফারিস্তা বলছে, হুজুর কি খুঁজছে বাচ্চারা? বলে কিছু মনে করবেন না, সব খুলে বললেন এই ব্যাপার। বলে ও আচ্ছা তাই, আচ্ছা একটুখানি বাচ্চাটাকে থামিয়ে রাখুন, আমি আসছি।
হে তরুণ যুবকেরা, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম কয়েক মুহূর্তের মধ্যে চলে গেলেন, গায়েব হয়ে গেলেন। কয়েক মুহূর্তের মধ্যে ভাই আমার এসে হাজির হলেন, সঙ্গে আনলেন টাটকা কিছু ফল, টাটকা কিছু আঙ্গুর, কিছু খাবার, কিছু টাটকা ফল আঙ্গুর নিয়ে এসে হাজির হলেন। আল্লাহর নবী ভাই আমার, আল্লাহর নবী তাই আমার হাত মোবারকে দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচ্চারা খাবার খুঁজছিল, আমি তাদের জন্য খাবার আনতে গিয়েছিলাম, এখন আমার সামনে আমার সামনে আপনার দুই কলিজার টুকরা নাতিদের একটু খাবারটা আপনি নিজে হাতে খাওয়াবেন, আমি জিবরাইল নিজের চোখে দেখতে থাকবো।
আল্লাহর নবী দুই নাতিদের ডাক দিলেন, পাশাপাশি ছিল ভাই হাসান ও ভাই হোসেন, এদিকে এসো ভাই, এদিকে এসো, আমার জানু মুবারকের উপর বসো, আমার কোলেতে বসো বাবা, আমার কোলে বসো। দুই জানুতে দুজনকে বসালেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সামনে বসে আছেন। আল্লাহর নবী আল্লাহর রাসূল ওই টাটকা ফল থেকে ভেঙে ভেঙে দুইজন বাচ্চাকে টুক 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 করে খাওয়াতে লাগলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এই মনোরম দৃশ্যটা সুন্দরভাবে অবলোকন করলেন। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, এমন ভাবে বাচ্চাদের খাওয়ানো কেন দেখছেন? আল্লাহর নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কি কথা বলবো, এই বাচ্চাদের আল্লাহ তাকদীর কত বুলন্দ করেছেন, এই বাচ্চাদের সম্মান আল্লাহ কত দিয়েছেন। এই বাচ্চারা দুনিয়ার জমিনে বসে বসে আখিরি জামানার পয়গম্বরের কোলে বসে আল্লাহর জান্নাতের তাজা ফল খাচ্ছে।
জোরে হবে না, জোরে হবে না। দুনিয়ার জমিনে জান্নাতের ফল খাচ্ছেন ইমাম হাসান, ইমাম হুসাইন। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচ্চাদের জন্য দুটো দুঃসংবাদ আছে। বাচ্চাদের জন্য দুটো দুঃসংবাদ আছে। কি ভাই জিবরাইল, কি দুঃসংবাদ?
আল্লাহর নবীর মনটা খারাপ। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন খারাপ করবেন না, না সাবরি করবেন না, ধৈর্য হারা হয়ে যাবেন না। আপনার বড় নাতিকে আপনারই জালেম উম্মতেরা, আপনারই নিষ্ঠুর উম্মতেরা, তারা উম্মত বলে দাবি করবে, তারা নবীর উম্মত বলে দাবি করবে। ভালো করে খেয়াল করুন, এখন সেই উম্মত আছে না নাই? যারা আহলে বায়াতের দুশমন, যারা নবীর দুশমন, ভাই আমার, যারা নবীকে নিজেদের মতো মনে করে, বন্ধুরা আমার, মুসলমান হয়ে মুসলমানকে মারে, মুসলমান হয়ে মুসলমানকে খুন করে, হে তরুণ যুবকেরা, মারপিট দাঙ্গা হাঙ্গামা করে। আল্লাহর নবী সোনার জবানে বলেছেন, সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমান মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি কাজ, আর মুসলমান মুসলমানকে খুন করা হলো কুফরি কাজ, অর্থাৎ কাফেরের ফতোয়া তার উপর লেগে যাবে। হে তরুণ যুবকেরা, আজকে মুসলমান ধরাকে সরা মনে করে, মুসলমান আজকে গায়ে ক্ষমতা হয়েছে, ক্ষমতার বড়াই করে, পঞ্চাশটা লোক হয়েছে লোকের বড়াই করে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা গালমন্দ করে, অশ্লীল কথা বলে, ন্যায় নীতির উপর না থেকে অন্যায়ের উপর দিয়ে জীবন যাপন করে। হে মুসলমান, আপনাকে আমাকে আল্লাহর দরবারে উঠতে হবে, সাচ্চা মুসলমান হতে হবে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ মেনে চলতে হবে। একটু চিন্তা করুন, একটু ভাবুন, আপনাকে আমাকে নবিয়ানা আখলাক দেখাতে হবে।
মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়, মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়, মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না,
মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে।
মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়।
কথা ঠিক না ভুল বলেন? জোরে বলেন, কথা ঠিক না ভুল? আমাদের কত ভালো হয়ে চলা দরকার, আমরা কিন্তু পারি না। সামান্য আধ হাত জায়গা নিয়ে মারপিট করি কেন? একটু ছেড়ে দেওয়া যায় না? বিচারটা আল্লাহর উপরে, আল্লাহ ফাইসালা করে দেবে। আমি মারপিট করব না, দাঙ্গা হাঙ্গামা করব না, কেস কাচারি করব না। তুই আধ হাত নিয়ে যদি নিতে খুশি হস হোগে যা, আল্লাহর দরবারে জবাব দিবি যা। তো বলে দিলে কি হবে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছি।
হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলেন ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি তোমাদের পরীক্ষা নিই। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', মাঝে মাঝে খৌফ ডর, মাঝে মাঝে ক্ষুধা, হ্যাঁ ওয়াল জু, মাঝে মাঝে ক্ষুধা দিয়ে, মাঝে মাঝে ডর দিয়ে, ভয় দিয়ে। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমাদের মালের ক্ষতি দিয়ে, তোমাদের জানের ক্ষতি দিয়ে, জানের ক্ষতি মালের ক্ষতি দিয়ে মাঝে মাঝে আমি আমার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকি, দেখি কে বিপদের সময় সবর করছে, ধৈর্য ধারণ করছে। যে সবর করবে সে উচ্চ মর্যাদার অধিকারী হবে। যে সবর করে আমি আল্লাহ সেই বান্দার সঙ্গে থাকি।
জোরে হবে না? তাহলে সামান্য ব্যাপার নিয়ে আমরা সবর করি না।
আল্লাহর নবী, আল্লাহর রাসূল, দয়ার নবীকে হযরত জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না সবরি করবেন না, ধৈর্য ধারা হয়ে যাবেন না। আপনার বড় নাতিকে আপনারই জালেম উম্মতেরা, নিষ্ঠুর উম্মতেরা খেতে না দিয়ে, পান করতে না দিয়ে শহীদ করে দেবে, বিষ পান করিয়ে। খেতে না দিয়ে, পান করতে না দিয়ে বিষ পান করিয়ে শহীদ করে দেবে। তিনি যখন শহীদ হয়ে যাবেন তার সারা শরীরটা সবুজ হয়ে যাবে। এরই বিনিময়ে আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা সবুজ বর্ণের বালাখানা রেখে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর আপনার ছোট নাতি তার তাকদীরে আল্লাহ লিখেছেন, তার তাকদীরে আল্লাহ লিখে দিয়েছেন, আপনার ছোট নাতিকে আপনারই জালেম উম্মতেরা, আপনারই নিষ্ঠুর উম্মতেরা খেতে না দিয়ে, পান করতে না দিয়ে কারবালা ময়দানে ফোরাত নদীর বা আমার বা ফোরাত নদীর পানি আটকে দিয়ে সাপে খাবে, ব্যাঙে খাবে, দুশ্মনে ভাবে খাবে, পশু পাখি খাবে, কিন্তু নবীর খানদানকে তারা খেতে দেবে না, আহলে বায়াতকে তারা খেতে দেবে না। আপনার জালেম উম্মতেরা, আপনার নিষ্ঠুর উম্মতেরা আপনার ছোট নাতিকে খেতে না দিয়ে, পান করতে না দিয়ে কারবালা ময়দানে শহীদ করে দেবে। তিনি যখন শহীদ হয়ে যাবেন তার সারা শরীরটা লালে লাল হয়ে যাবে। এরই বিনিময়ে আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আমার আল্লাহ একটা লাল বর্ণের লোহিত বর্ণের অট্টালিকা বালাখানা প্রস্তুত করে রেখেছেন। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাসাবারি করবেন না, ধৈর্যহারা হয়ে যাবেন না। কাল কিয়ামতের দিনে আপনি আপনার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের, আপনার নাতিদের আল্লাহর দরবারে দেখিয়ে নাজাত করাতে পারবেন।
আল্লাহর নবী যদি দোয়া চাইতেন, আল্লাহ আমার নাতিদের এই কষ্ট আমি সহ্য করতে পারবো না, এমন তাকদীর পাল্টে দাও, পাল্টানো হতো না? হতো না? জোরে বলেন, পাল্টানো হতো না? হতো হতো। কিন্তু আমার নবী সবর করে নিলেন, তার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতেদের পরীক্ষা দিতে হবে, নাতিদের পরীক্ষা দিয়ে কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের পাস করাতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবুন তো একবার, চিন্তা করুন, ইমাম হাসান ইমাম হুসাইন কেন শহীদ হলেন? কেন শহীদ হলেন? ওলি আউলিয়ারা দোয়া চাইলে খাজা গরিব নওয়াজ কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে বললেন, কুতুবুদ্দিন যাও, দুশ্মনরা বলেছে আমাদের পানি নিতে দেবে না না সাগর থেকে, যাও পানিতে হাত ধোয়া যাবে না, লাওয়া যাবে না, স্নান গোসল করা যাবে না, যাও। তারা বলেছে খাবার জন্য পানি তুলতে বলেছে, সেটুকু তবু হাত যেন না ডোবে, যাও আনাসাগর থেকে এক বালতি পানি নিয়ে আসো। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহে আনা সাগর থেকে এক এক বালতি পানি যেই তুললেন, ঘূর্ণি ঝড়ের মতো হলো, সমস্ত আনা সাগরের পানিটা শুকিয়ে এক বালতির মধ্যে চলে এলো। খাজা গরিব নামাজ দোয়া চাইলে যদি আনা সাগর শুকিয়ে যায়, বড় পীর সাহেব দোয়া চাইলে যদি মুরগির ডিম মুরগির ডিম থেকে বাচ্চা তৈরি হয়ে উড়ে চলে যায়, খাওয়া মুরগির গোশত থেকে জ্যান্ত হয়ে মুরগি ছুটে বেরিয়ে যায়, তাহলে ওলি আল্লাহদের যদি আল্লাহ এ ক্ষমতা দেন, আমরা তো মানি, কিছু লোক মানে না, বলে এগুলো সব ভাঁওতা, এসব হাদিস আছে নাকি? সবে তো ওরা হাদিস খোঁজে। এই যে আমরা ওয়াজ করছি, পরে ওরা শুনলে বলবে এই যে ওয়াজ হয়েছিল হাদিস আছে নাকি? ভাই হাদিস পাবো কোথায়? এই যে ওয়াজ করেছি এরপর হাদিস কোথায় পাবো? ছবি আছে, ফটো আছে, ক্যামেরা আছে, বলে ওসব চলবে না, হাদিস চাই। কিছু লোক বেরিয়েছে এরকম সবেতেই হাদিস, আর তাদের চরিত্র দেখবেন, তাদের কালচার, তাদের ব্যবহার, তাদের আখলাক হাদিসের সঙ্গে মিলবে না। এখন তাদের মাথায় যেটা ঢুকেছে সেটা ঢুকেছে, কিছু করার নাই, বুঝতে পারছেন? ইয়া নবী সালাম আলাইকা বলে এসব বেদাত হারাম। আর খোদ আরবের জমিনে বলে ওরা আরবের উদাহরণ দেয়, আরবের বুকে ভিডিও ফুটেজ আছে, মক্কার শায়েখরা, মদিনার শায়েখরা তারা নিজে দাঁড়িয়ে রাসূলের উপর দাঁড়িয়ে সালাতু সালামের নজরানা পেশ করছে। ভাই আমার, পৃথিবীর মধ্যপ্রাচ্যের বাদশারা গেছে রাসূলের দরবারে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলকে সালাতু সালামের নজরানা পেশ করছে। এখন ওরা আরবের উদাহরণ দেয়, বলে আরবে নাকি কোনো মাযহাব মানা হয় না। খুদ আরবের ইমামদের বায়োডাটা খুলবেন ইন্টারনেটে দেখবেন। আমি নিজে একবার বক্তব্য দিয়েছিলাম এর আগে, ভাই আমার, কাবা শরীফ এবং মদিনা শরীফের এই দুই মসজিদের যিনি প্রধান ইমাম এবং মুফতি, গ্র্যান্ড মুফতি হযরত আল্লামা শেখ আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, হুজুরের বায়োডাটাটা যদি আপনি দেখেন, তিনি হাম্বালি মাযহাবের একজন মানুষ, হাম্বালি মাযহাব মেনে চলেন। মাযহাব ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই, কারণ কোরআন হাদিসকে সামনে রেখে সব কিছু আপনি পাবেন না, ওখান থেকে ইজমা কিয়াস করে কিছু মাসালা বের করতে হবে, বুঝতে পারছেন? এর আমি উদাহরণ অনেক দিয়েছি, উদাহরণ অনেক দিয়েছি। আমাদের এখানে পুরুষ আর মহিলা, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে তাদেরকে লোকে থার্ড জেন্ডার বলে, যাদেরকে হিজড়ে বলে।
তো ওই মানুষগুলো পুরোপুরি না পুরুষ না মহিলা। এখন পুরুষ মারা গেলে তিনটে কাফন, মহিলা মারা গেলে পাঁচটা কাফন, তাই তো নাকি? এটা কোরআন হাদিস থেকে আপনি পাবেন, হাদিস থেকে পাবেন। কিন্তু আপনি হিজড়ে মারা গেলে কটা কাফন কোরআন হাদিস থেকে খুঁজে দেখান। তখন তো নিজের মন গড়া একটা কিছু ডিসিশন নেবেন, নালে কোন একজন শায়েখ মাওলানা মুফতিকে জিজ্ঞাসা করবেন। তো আপনি ঠেলাই পড়লে মাওলানা মুফতিকে জিজ্ঞাসা করছেন, ওটাই হলো মাযহাব মানা, ওটাই হলো মাযহাব মানা। আমরা যখন কোরআন হাদিস থেকে ডাইরেক্ট কিছু পাই না, তখন তার ব্যাখ্যাকারী বিজ্ঞ পণ্ডিতেরা কি বলেছেন সেটাই মানি। পৃথিবীর বিখ্যাত একজন ইমাম, নাম হলো ইমামে আজম আবু হানিফা হুজুর, তিনি যেটা বলেছেন আমরা সেটা নিই। আর আপনারা ঠেলাই পড়লে কোন শেখ কি বলেছে, কোন মৌলানা কি বলেছে, হ্যাঁ কোন ওই আগে রাজমিস্ত্রির কাজ করতো এখন শায়েখ হয়ে গেছে, আগে মোবাইল রিপেয়ারিং করতো শায়েখ হয়ে গেছে, তাদের কথা আপনারা মানছেন। আর আমরা ইমামে আজম আবু হানিফা হুজুরের কথা মানছি।